দর্শক প্রিয় সবাইকে AR Sahitto Tv-তে স্বাগতম। আজকে উপন্যাসটির চোদ্দতম পর্ব পড়ব। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আইজা প্লিজ একটু দাঁড়ান, একটু দাঁড়ান। সে তাকিয়ে দেখে কাব্য দৌড়াচ্ছে, তার এক হাতে জ্বলন্ত সিগারেট। পুরুষ মানুষের বদ অভ্যাস বলে কথা। সে এগিয়ে যায়, কাব্যপত্র দিয়েই চলে যায়। বলে, ক্ষমা করবেন, ক্লাস শেষে এটি দেখবেন। কাব্য ভাবে, একটি সেকেন্ড কথাও বলতে পারলাম না, মুখের দিকে একটু তাকাতেও পারলাম না। কাব্য নিজেই ফিসফিস করে কি যেন বলে ওঠে। হঠাৎ পিছন থেকে কাব্য পিঠে থাপ্পড় মেরে বলে, কিরে বন্ধু, এখানে কি করিস? এভাবে হর্স রেস কেন? নারী থেকে সাবধান। মেয়েটি কে তোমার? পরিচিত। হ্যাঁ, অবশ্যই পরিচিত। পরিচিত না হলে কি আর তোমার কাগজ ধরবে? তা বলো বন্ধু, এত বিধ্বস্ত কেন? এমন কি ধ্বংসলীলা তোমাকে ছুঁয়ে গেল? যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে করতে রণক্ষেত্রে ক্লান্ত বিবর্ণ সৈনিকের মতো দেখাচ্ছে তোমাকে। কেন এমন কেন? হে যুবক, হৃদয় উত্তাপ নিয়ে এগিয়ে যাও। বন্ধু, একটি কাজ ছিল। কাজ না থাকলে কি তুমি এখানে এসেছো তা আমি জানি। খুলে বলো, সব খুলে বলো, কিচ্ছু লুকিও না। বন্ধু, শহীদ মিনারে প্রচণ্ড ভিড়, কি যেন এক অনুষ্ঠান, শত শত লোক এসেছে, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। শহীদ মিনারে অনুষ্ঠান হলে মানুষ থাকবেই, এটা আমার উত্তর হলো না। তাতে তোমার এ অবস্থা কেন? রিকশায় আসা যায়নি, দ্রুত হাঁটতেও পারিনি, সময় নষ্ট হলো। বন্ধু, এভাবে কেন দৌড়াবে? তোমার বুকের ভিতরে খাই খাই করছে। বন্ধু, রসিকতা রাখো। নো নো, রসিকতা নয়। বুয়েটে পড়া একটি ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মেয়ের জন্য এভাবে দৌড়াতে পারে না। তুমি বুয়েটের ইজ্জত খেয়েছো। এত কাঁচা আবেগ, বিচার হবে। আমি শামীম ভাইকে বলে তোমার বিচারের ব্যবস্থা করব। মুখে খোঁচা খোঁচা গোপদারি কেন? বন্ধু, রসিকতা ছাড়ো তো।
হ্যাঁ ছাড়বো বন্ধু, তোমার কাছে একশো টাকা হবে? হ্যাঁ হবে। দাও, তাড়াতাড়ি দাও, তোমার অপরাধ ক্ষমা করে দেব, আর কাউকে বলবো না। টাকা দিয়ে কি করবে? বামে তাকাও। এমন লক্ষ্মী, এমন সোনার প্রতিমা। কাব্য বামে তাকায়। সে দেখে ফুটফুটে কমতি বয়সের একটি মেয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। বন্ধু হয়েছে, আর তাকিও না, ওকে নিয়ে দুপুরে খাবো। এখানে আল্লাহ তোমাকে পাঠিয়েছে, তোমাকে পাঠিয়েছে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে। আইসক্রিম খেয়েছি, টাকা দিতে পারিনি বন্ধু, দাঁড়িয়ে আছি বন্ধু, তুমি আসবে বলে। কাব্য পকেট থেকে একশো টাকা একটি নোট বের করে বের করে। বন্ধু আড়ালে দাও, দেখে না যেন। ঠিক আছে নাও, ভেবো না, আমি তোমাকে দিয়ে দেব। চিঠি দিলে। মেয়েটি কে? তোমার প্রেমিকা। চুপ করো তো বন্ধু। চুপ করবো কেন? মেয়েটি কে বলো? অনেক সুন্দরী। এত মিষ্টি মেয়ে কিভাবে পেলে? তুমি এত ছোট মেয়ে নিয়ে ঘুরছো কেন? রাম রাম, ভালোবাসায় ছোট বড় আছে বন্ধু। ওকে ভালোবাসি। ছোট না বড় এটা চিন্তা করিনি। ক্লাস টেনে পড়ে আমার ছাত্রী। ছাত্রীর সঙ্গে প্রেম করো তুমি? তো কি হয়েছে, ছাত্রীর সঙ্গে প্রেম করাই তো নিরাপদ, সব জেনে শুনে বিয়ে করা যায়। সারা জীবন আমি ওর শিক্ষক ও থাকবো। আমার ছাত্রী, তাতে কি সংসার হবে? অবশ্যই হবে। আমি যা বলবো সে শুনবে, ও যা বলবে আমিও শুনবো, কারণ মহব্বতের ছাত্রী সে। আমরা একান্তভাবে একজন আরেকজনকে জানার সুযোগ পাচ্ছি। ওকে আমি অনেক ভালো করে জেনেছি, অতি ভালো মেয়ে, আমাকেও তার জানা হচ্ছে। এমন কাজ না করাই ভালো। কাব্য, শোনো, দুনিয়াটা রূপ বিচিত্র, মানুষের রূপ আরো বিচিত্র। তাই কি হয়েছে? দুজনে চন্দ্র সূর্য গ্রহ তারকা ছাড়িয়ে বহু দূরে চলে যাব। রাগছো? হয়তো। রেগে যেও না, বাস্তব বুঝতে চেষ্টা করো। তোমাদের সমস্যা এটাই, তোমরা বাস্তব বুঝতেই চাও না। মানুষের সঙ্গে মানুষের মতের অমিল অতি সাধারণ বিষয়। তোমার সঙ্গে তাহলে আমার মতের মিল হবে কেমন করে বলো?
তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে পছন্দ করো, আমি তা করি না। তুমি একটি পাগল, তা বলতে পারো। আমি একটি পাগল হতেও পারি, এই ব্যাপারে আমি তোমার সঙ্গে একমত। আমার মা আমাকে তার লাল লালু পাগল বলে ডাকতো। আমার মা বলতো, কি শুনবে বলো শুনি। মা বলতো তার ছেলে একটি পাগল, আমি নাকি ছোটকাল থেকেই পাগল। মানুষ মাকে প্রশ্ন করতো, তোমার ছেলে পাগল, তাহলে ক্লাসে প্রথম হয় কিভাবে? তখন বলতো, আল্লাহ বানায়। আমি যখন স্কুলে পড়তাম তখন প্রথম প্রথম ক্লাসে ফার্স্ট হতাম। মাকে এসে বলতাম, মা আমি ফার্স্ট হয়েছি। মা বলতো, কি জানো? কি বলতো? বলতো, তুই চাপা নিচ্ছিস, তোর মতো পাগল ক্লাসে ফার্স্ট হবে? ক্লাসে আর ছেলে মেয়ে নাই রে। তুমি কি বলতে? আমি বলতাম আছে, আছে মানে একশো আশি জন আছে। মা বলতো, তোর রোল কি একশো আশি হয়েছে রে লালু? পাশের বাড়ির একটি মেয়ে আমার সঙ্গে পড়তো, মা দৌড়ে ওর কাছে যেত, আমার লালু পাগলা পরীক্ষায় খারাপ করেছে রে আলেয়া। মেয়েটি বলতো, তোমার লালু পাগলা ফার্স্ট হয়েছে। মা এসে আমাকে জড়িয়ে ধরে চুমা দিতে থাকতো। আমার এইচএসসির ফলাফল দিল, আমি রাজশাহীর বোর্ডে ফার্স্ট হলাম। খবর নিয়ে আমিও বড় ভাই বাড়ি এসেছে, মা নেই। মা বিশ মিনিট আগে স্ট্রোক করে এই জগৎ ছেড়ে চলে গেছে। তারপর বুয়েটেও ফার্স্ট হলাম, তখন মা নেই। টপ টপ করে চোখ থেকে অশ্রু পড়ে। থাক বন্ধু, তুমি আবেগপ্রবণ হয়ে পড়েছ পড়ছো, ধৈর্য ধরো। মা বাবাকে চিরদিন থাকে না, মা বাবা চিরদিন থাকে না। কাজেই বন্ধু, আমি তো আমার মেয়ের সঙ্গে লালু পাগল, আমার সঙ্গে তোমাদের কনসেপ্ট মিলবে না, না মেলারই কথা। তোমার যা ভালো লাগে তাই করো। জানো বন্ধু, এই মেয়েটির মায়ের চেহারা একেবারে আমার মায়ের মতন। মেয়েটি আমাকে অনেক ভালোবাসে, ওদের পুরা পরিবারটি আমাকে খুবই আদর করে। মেয়েটিকে বলেছি আমি ওকে বিয়ে করে ওর মা মানে শাশুড়িকে মা বলবো, এটাই নিয়ত করেছি। সুন্দর নিয়ত করেছ, তুমি তাই করো বন্ধু, সেই ভালো হবে। তুমি এটি মা পেয়ে যাবে, তোমার একটি মা প্রয়োজন। এজন্যই তো ওকে বিয়ে করতে যাচ্ছি। মেয়েটি কোনো স্কুলে পড়ে? মেয়েটি হলিক্রস স্কুলে পড়ে। ছাত্রী ভালো বন্ধু। ওর বাবা কি করেন? বাবা বিজনেসম্যান। কিসের বিজনেস? ওর বাবার ব্যাংক আছে, এছাড়া আরও বিজনেস আছে। বন্ধু, তুমি আমাকে আর একশো টাকা দিতে পারো। সকালে ওকে নিয়ে হোটেলে বাকি নাস্তা করেছি। কিভাবে সম্ভব? বন্ধু, বিপদে সব সম্ভব, শুধু একটু হাতে ধরেছি। তুমি লজ্জা পেও না, ও দেখেনি, ও জানে না। তুমি দিলে এখন তাকে টাকা দিয়ে দেব। বন্ধু, তোমার কাছে বাড়তি টাকা আছে? টাকা আছে, তুমি দুশো রাখো। কাব্য আরো দুশো টাকা দিয়ে চলে যায়। কাব্য শহীদ মিনারের সামনে দিয়েই চলে যায়। যাওয়ার সময়ও বেশ লোকে লোকারণ্য দেখতে পায়। আইজা দ্বিতীয় ক্লাস শেষ করেছে। ক্লাস শেষ করেই চিঠিটি বের করে বের করবে, দেখবে ক্লাসে ক্লাসের কার নামে এটি, তা তার আগে দেখতে হবে। ব্যাগ থেকে কৌশলে চিঠি বের করতে যায়। এমন সময় এক বান্ধবী কাছে এসে বসে, নানান প্রসঙ্গ নিয়ে কথা বলে। শহীদ মিনারে আজ এত মানুষ কেন? এমন সময় এক বান্ধবীর কাছে এসে বসে, নানান প্রসঙ্গ নিয়ে কথা বলে। শহীদ মিনারে আজ এত মানুষ কেন? আইজা তখন ভাবে কাব্যের হয়তো এ কারণেই দেরি হয়েছে। শহীদ মিনারে কিসের অনুষ্ঠান সে জানে নাকি, যাওয়ার সময় অনুষ্ঠান সে পাবে নাকি, ইত্যাদি নানান পদের কথা। এক পর্যায়ে সে বিরক্ত হয়ে বলে, তুই শহীদ মিনারে গিয়ে দেখে আয়। মেয়েটি বেশি কথা বলে, এটা সে জানে, একসঙ্গে পড়ে, এজন্য কিছু বলে না। বেশি কথা বলা মানুষ তার ভালো লাগে না। ইতিমধ্যে ক্লাসে শিক্ষক প্রবেশ করেন, ফলে চিঠি বের করে দেখতে পারে না। মনে মনে মেয়েটির উপর বিরক্ত হয় সে। হঠাৎ শিক্ষক তাকে জিজ্ঞেস করে, আইজা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কারের উপর রাগ করেছো? স্যার, অন্য একটি বিষয় নিয়ে মন খারাপ। মন খারাপ কেন বলা যাবে? Sorry sir, sorry. Okay, thank you.
আয়জা আসলে মিথ্যা কথা বলতে পারে না, তার মুখে সবসময় সত্য বলি আসে। তার বাবা তাদের একটি কথাই বলে, সবসময় সত্য কথা বলবে, তাতে যদি জুতাও কপালে থাকে থাকবে, তাতে কিছু এসে যায় না। আর বাবা বলেন, তোমরা সবসময় সৎ থেকো। আয়জা ভাবে, কারো বাবা মা যদি তার সন্তানকে এমন শিক্ষা না দিতে পারেন, তাহলে ওই সন্তানের ভুল আল্লাহ ক্ষমা করতে পারেন। তার বাবা তো তাদের শিক্ষা দিচ্ছে, কাজেই তাদের আল্লাহ ক্ষমা করবেন না। এই ভয়ে সে মিথ্যা বলে না, সবসময় মিথ্যা থেকে দূরে থাকে। শিক্ষকের ক্লাস শেষ হয়। আয়জা এক মিনিটের জন্য চিঠিটা হাতে করে বাইরে যায়। নিরিবিলি জায়গায় গিয়ে চিঠির দিকে তাকায়। চিঠির উপরে ঠিকানা লেখা, আয়জা ফেরদৌস, পদার্থবিজ্ঞান, দ্বিতীয় বর্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা। আয়জা চিঠির ইনভেলপ খোলে, ভিতরে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমাকে বিশ্বাস করুন, দীর্ঘ এক বছর এগারো মাস পঁচিশ দিন ধরে আপনাকে ভালোবাসি। আমার ভিতরটা ভালোবাসার আগুনে পুড়ে গিয়েছে। ভালোবাসার আগুন লাকড়ির ও লোহার আগুনের চেয়েও ভয়ঙ্কর। ভালোবাসার কসম, আমি সত্যি বলছি। নিচে আমার মোবাইল নম্বর দিলাম, যদি সম্ভব হয় আমাকে মোবাইলে কল দিবেন। মোবাইল যন্ত্রটি দুর্লভ। আমি জানি আপনার কাছে মোবাইল আছে, সম্ভব হলে মোবাইলে কল করবেন। রাত দশটায় আমি সর্বদা রুমে থাকি। আপনার ভালোবাসার কৃপা রইল। কাব্য চৌধুরী, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, চতুর্থ বর্ষ, বুয়েট, রুম নাম্বার দুশো আট, তিতুমীর হল। চিঠি পড়ে আয়জার ভিতরে ভালোবাসার তবলা বাজতে থাকে। শখের পুরুষ এবার বুঝি কাছে পেল সে। চিনচিন করে ব্যথাও করে। সে জানে শখের পুরুষের সঙ্গে চিরদিনের জন্য ঘর বাঁধা বড়ই কঠিন। সবকিছু আড়াল করে পবিত্র ও মধুর আনন্দে ছেয়ে যায় তার বর্তমান সময়। অন্যদিকে কাব্য ক্লাস শেষ করেছে, দিনের সব কাজ শেষ করেছে। রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে বই পড়ছে আর বিশ্রামহীনভাবে আয়জার কথা ভাবছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে সে। ভালোবাসার রস বড় পবিত্র, ভালোবাসার রস বড় মিষ্টি, এই রস আবার বড় বেদনারও। নানা নানি খালারা তাকে অনেক আদর করেছে, সে আদরে তার পেট ভরেনি। সে মায়ের আদর পায়নি, জীবনে কাছে পায়নি। কখন বাপকে কখনো বাপকে। ছোট বয়সে সে নানুর বাড়িতে থাকতো।
পাশের বাড়ির এক ছেলের সঙ্গে ঝগড়া হয়েছিল তার। সেই ছেলের মা তাকে বেজন্মা ও জাউরা বলে গালি দিয়েছিল। শুধু তাকে মানুষ করার জন্য নানা ও নানি গ্রাম ছেড়ে শহরে বাসা নেয়, এটা সে তখনই বুঝতে পারে। তার বাবার নাম হাসান ফেরদৌস চৌধুরী। সে এটুকুই জানে। সে বেঁচে আছে তাও জানে। জীবনে কখনো তার ছোঁয়া পায়নি। সে এও জানে তার মায়ের বহু কষ্টের কারণ সে। একদিন তার নানা বাড়িতে এক বৃদ্ধা তাকে দেখিয়ে বলেছে, ওইলার মাথা খুব ভালো হয়, দেখে দেখছিস মেলায় পরিবার পারে, ওর সাথে কাহো পারে না, ওইলার মাথা ভর্তি খালি ঘিলু থাকে। কাব্যর জিজ্ঞাসা করে জিজ্ঞাসা, এই কথা ওই মহিলা কেন বলল? নানিকে সে জিজ্ঞেস করছে করেছিল। ওই বুড়ি তাকে এই কথা কেন বলল? নানি তাকে বলেছে, ওইটা ওই বুড়ি মেলায় শয়তান। নানির কথায় মনটা তার ভরেনি, তার ভালো লাগেনি। নিজেকে সে নিঃস্ব ও অনাথ মনে করে। ভালোবাসা তো জাত চিনে হয় না। বেঁচে থাকার জন্য ভালোবাসার আবেগ অতি প্রয়োজন। ভালোবাসা মানুষের হৃদয়কে প্রস্ফুটিত করে। ভালোবাসার বহু মহৎ সতর্কতা রয়েছে। কাব্য মনে করে তার এখন মহৎ একটি নারীর প্রেম প্রয়োজন। আইজাকে তার মহৎ নারী বলেই মনে হয়। কাজী আইজার প্রেম তার চাই চাই। সে ভাবছে জীবনে এমন একটি মেয়ের প্রেম পেলে তার আর কিছু প্রয়োজন হবে না। অতীতের সকল শূন্যতা বিদূরিত হবে। এক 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 একবার অপ্রতিরোধ্য প্রেমের শক্তি তার সামনে হাজির হয়। প্রেমানন্দে সে আকুলিত হয়ে পড়ে। দৃঢ় কণ্ঠে দাঁড়িয়ে একাই বলে, টাকায় কিছু হয় না, নামেও কিছু হয় না, বিদ্যায়ও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। আমি তোমাকে ভালোবাসি আইজা। আমার প্রেমের জোরালো আকর্ষণ তোমাকে আমার কাছে টেনে আনবেই। এ আমার অস্তিত্বহীনতার বিশ্বাস। এমন করতে করতেই সে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে সে। সে দেখছে তার প্রত্যাশিত মেয়ে ফুল নিয়ে তার বুয়েটের রুমে চলে এসেছে, ফুল ফোটে ঝরে যাওয়ার জন্য।
সে তো ফুল নয়, সে তার প্রেম, সে তার পৃথিবীর হাসি, সে তার স্বল্প জীবনের পরিধি, সে তার সুখ, সে তার দুঃখ, সে তার প্রাণের প্রীতি, মাতাল প্রেমের স্মৃতি, সে তার জয়, সে তার অনুকূল, অনিবার্য যৌবনের ফুল। রুমে মোবাইল ফোনের শব্দ, ভেঙে যায় ভেঙে যায় ঘুম। হাতে ধরে মোবাইল, মুখে বলে, কে বলছেন? আমি বলছি। আমি কে? আমি তো তুমি। তুমি কে? তুমি কাব্য? হ্যাঁ, আমি কাব্য। কি চাই? কাব্যকে চাই। কাব্যই তো বলছি। ভালোবাসার প্রাঙ্গণে অভিনন্দন, ভালোবাসার মধুবনে গোপনে। ততক্ষণে বুঝেছি আমি যে প্রেমিক, প্রেমিক পেঁচা, সেও ভালো। হৃদয়ের মণিকোঠায় চিরদিন রইব অম্লান। প্রেরণা পাচ্ছ? প্রকৃত প্রেম বুঝলে কেমনে? মধুর চেয়েও মধুর তৃপ্তি দিয়েছে পরাণে। হে প্রেম দেবী, প্রেমের দেবতার অনুগ্রহে হে গৌরব আমার, সুন্দর ও দৃঢ় সংযম তোমার। তোমার প্রেমের পরশে অমাবস্যা পূর্ণিমা তিথিতে দ্বৈত প্রেম জাগে মনে। প্রেমের পরিপূর্ণতা লাভ হবেই হবে জীবনে। আমি আইজা বলছি, সে আমি আগেই বুঝেছি। এ কি মোহনবাসী প্রেম রাশি রাশি।